সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ আওয়ামী লীগের তেইশে জুন প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক। প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রথমেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহানায়ক, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা। বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে জাতীয় মুক্তি ও উন্নয়ন ও অগ্রযাত্রা। বাংলাদেশ আওয়ামী লীগ মাটি ও মানুষের হৃদয়ের কথা বলে। বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরেই মহান স্বাধীনতা। তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিল, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলি। বঙ্গবন্ধুর কন্যা, আমার নেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।